জয় মা মা করুণাময়ী মা সব যেন মঙ্গল হয়। জয় মা মা করুণাময়ী মা।
দেখ, অলৌকিকতার দেশ হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষের কোনায় কোনায় এমন কিছু জিনিস আছে যা প্রতিদিন প্রতি মুহূর্ত সমাজকে এবং নতুন করে শিক্ষা দিচ্ছে এবং বিজ্ঞানকে চ্যালেঞ্জ করছে যে আসুন প্রমাণ করুন যে আমি ঠিক না তুমি ঠিক। সেরকমই একটি অলৌকিকতায় ভরা মন্দিরে আমি এসেছি। আজ আমরা বাঁকুড়া জেলার অযোধ্যা গ্রামের মা মনসার মন্দিরে এসেছি। এখানে ভক্তদের ডাকে মা সাড়া দেয়, মা আশীর্বাদ রূপে তার ফুল মন্দিরের পুরোহিতের হাতে ফেলে দেয় পুজোর করার সময়। এই চলছে পুজো। এই সেই অলৌকিকতা ভরা মা মনসার মন্দির।
দিতে যা মা, জয় মা মনসা।
না ঠিক আছে, ঠিক আপনারা তো ঠাকুর মায়ের খালি ওই ছোটো একটা মুখই নাকি পুরোটাই মূর্তি?
না, এটাই আমাদের মায়ের মূর্তি।
মানে মুখটাই এটা পাথর ঠাকুরমশাই?
না ঠাকুরমশাই, এটা শিলা।
না না, ওই ওটা ঘট আছে, ঘটের মধ্যে, ঘটের উপরে এটা
হ্যাঁ, মাকে বসানো আছে। ও
নমস্তে আগচ্ছি ভবতে দেবী সর্বকল্যাণকারী ব্রহ্মাং ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ দেবী সুপ্রাধিষ্ঠাनं কুরু মম পূজার্য শান্তিং কুরু কাল রূপার গতি পুষ্পাঞ্জলি নিবেদয়ামি। এবার নামটা বলুন। হ্যাঁ,
আয়ুষ্মান দাস, কাশ্যপ গোত্র।
ওম বিষ্ণু বিষ্ণু মধ্যতস্য পৌষ মাসে বাস করে কৃষ্ণপক্ষে তিথিমং কাশ্যপ গোত্রস্য আয়ুষ্মান দাস দাস সর্বমনোভীষ্ট পূর্ণায় মনস্কামনা পূর্ণতে রোগ ব্যাধি সকল কার্য সিদ্ধি কামনাতে কালী মনসা মাতা সহ সকল দেবতা পূজা পূর্বকম সংকল্প করি মহং করিষ্যামি। ওম দেবী মম ভাবিনং সসৌদরবদনং চারুকান্তিবদন্নং সরুড়ং দরং রূপতাং কৃতাং সিদ্ধকামং চরিতং মালিকাং সর্বগণগণং নাগরস্তি তস্য মাধব পিঙ্গলং ভুগ্নিং কামরূপং শ্রী কালী দেবী মাং মনসা দেবী বনং শ্রী কালী মাং মনসা দেবী সুপ্রসন্ন ভব। ওম শ্রী মাং মনসা দেবী সুপ্রসন্ন ভব।
জয় মা। মা করুণাময়ী মা গো মা।
ঠিক আছে, পুজো।
কামরূপং কালিনী মা মনসা দেবী তুমি প্রসন্ন ভব
আর তো বরের নামে একটু আলাদা করে দিয়ে দেবো।
জয় মা। মা করুণাময়ী মা, সব যেন মঙ্গল হয় মা। মা গো জয় মা। মা জয় মা। হ্যাঁ মনে আমার ভাই।
विधात्री वरदे नमः।
আরে জয়কিশোরের মাস্টারমশাই।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
হ্যাঁ মনে আমার ভাই।
महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जय।